আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হই নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। যে কথা বলছিলাম, কবির কথা ধরেই বলছি, আমাদের চারিপাশে এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা সত্যিই চমৎকার। কিন্তু আমরা শুধু মনোযোগ দিয়ে দেখি না। দেখুন, ভালো করে খেয়াল করুন, এই মুহূর্তে আমরা যে দৃশ্যগুলো দেখছি কত সুন্দর, চমৎকার, মনোমুগ্ধকর। এত সুন্দর যে পরাণটা জুড়িয়ে যাচ্ছে, পরাণটা একেবারে ভরে যাচ্ছে। এখানে একই সাথে আপনি দেখতে পাচ্ছেন নীল আকাশ, সবুজ প্রকৃতি, বহমান নদী। কত সুন্দর লোকেশনটি, কত সুন্দর। যাই হোক, লোকেশনটি কোথায় বলেই ফেলি, তবে তার আগে বলি, অনেকেই হয়তো আপনারা এখানে এসেছেন বা অনেকেরই পরিচিত থাকতে পারে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, লোকেশনটি হচ্ছে আশাশুনি উপজেলার মানিকখালী ব্রিজের পূর্ব প্রান্ত। আপনার যখন মন খারাপ লাগবে বা আপনি যদি বোরিং ফিল করেন বা আপনার মনকে একটু রিফ্রেশ করতে চলে আসতে পারেন এই মানিকখালী ব্রিজের আশেপাশে বা এই এলাকায় যে কোনো বিকেলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো, দৃশ্যগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন, মনকে ভালো রাখুন। ধন্যবাদ সকলকে।